নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো ভাতেরই একটা সুন্দর রেসিপি। এই ভাতটা কিন্তু গুজরাটের ভাত, মানে গুজরাটের লোকরা এইভাবে ভাতটা খায়। এটা বাসি ভাতও করতে পারো, আবার টাটকা ভাতও করতে পারো। আমি কিন্তু আগের দিনে বেঁচে থাকা ভাত দিয়ে করছি। ভাত তো নিয়েছি, সে ভাতের সাথে কী কী নিয়েছি দেখো, ক্যাপসিকাম নিয়েছি, কারি পাতা নিয়েছি, লঙ্কা আছে, কাজু বাদাম আছে, আদা, পেঁয়াজ সমস্ত কিছু নিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু ঘি দেব, ঘি দিয়ে কিন্তু রান্নাটা করব। আচ্ছা, এই গুজরাটের লোকরা কিন্তু এই খাবারটার নাম দিয়েছে ফোড়নিশা ভাত। ফোড়নিশা ভাত ওরা এই রান্নার নামে পরিচিত। এছাড়াও এভাবে আমরা আমরা বলি ভাত ভাজা। ঘি তো দিয়ে দিয়েছি, ঘিটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আগে কিন্তু কাজু বাদামটাকে কিন্তু ভেজে নেব ঘিয়ের মধ্যে। এই জন্য ঘিটা প্রথমে অল্প দিয়েছি, অল্প করে আগে কাজু বাদামটাকে ভেজে নেব। আচ্ছা, তেলটা তো কড়াইতে কিন্তু ঘি সেটা আমি একটু সাদা তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এবার চলো প্রথমে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে প্রথমে দিয়ে দিয়েছি দেখো জিরে, জিরের সাথে জিরেটাকে একটু ভালো করে ভেজে নিই। এরপরে ফোড়নটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দেখো কী কী দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিয়েছি এখানে প্রথমে রসুন কুচি, রসুনটাকে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এখানে রসুনের সাথে দিয়ে দিচ্ছি দেখো ক্যাপসিকাম, ক্যাপসিকাম কুচিটাও দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম আর রসুনটাকে কিন্তু আগে একটু ফোড়নের সাথে ভেজে নেব। তারপরে কিন্তু এখানে পেঁয়াজ দেবো। আগে একটুখানি মানে রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। আচ্ছা, ক্যাপসিকামটা ভাজা গেছে। এবার কিন্তু এখানে আমি একটু কারি পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে কারি পাতার বদলে তোমরা কিন্তু ধনে পাতা দিতে পারো। সেটা সে ধনে পাতা দিলে তাহলে কিন্তু এটা রান্নার পরে দিতে হবে। যেহেতু কারি পাতা দিয়েছি তাই জন্য আমি কিন্তু ফোড়নে দিয়েছি। আচ্ছা, ওটা ভাজা হয়ে গেছে, কারি পাতা আর সব কিছু কিন্তু ভাজা করে নিয়েছি। এবার কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এখানে আমি একটা পেঁয়াজ দিয়েছি, কেননা আমার যেহেতু ভাতের পরিমাণটা অল্প, ভাতের পরিমাণ যেরকম থাকবে সেরকম কিন্তু মশলা ব্যবহার করতে হবে। আমি কিন্তু এখানে যেহেতু ভাতের পরিমাণ অল্প তাই জন্য কিন্তু আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি।
আচ্ছা, পেঁয়াজের সাথে পেঁয়াজ টেয়াজগুলো সব ভালো করে ভেজে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে নুন আর হলুদটা দেবো। নুনটা কিন্তু একটু অল্পই দেবো, স্বাদের পরে যদি স্বাদের মানে মানে বুঝে তারপরে আবার দেওয়া হবে। এবার হলুদ দিয়ে দিয়েছি। এবার নুন আর হলুদটাকে কিন্তু ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। পেঁয়াজের যে মশলাটা তৈরি করেছি তার সাথে কিন্তু মিশিয়ে নেব। এবার দেখো আগে কিন্তু অল্প আগে কিন্তু মিশিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে কিন্তু এখানে ভাতটা দেব। আচ্ছা, এরপর দেখো ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি এখানে একটুখানি চিনি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা না দিলে কিন্তু স্বাদটা বোঝা যাবে না, সেই জন্য কিন্তু অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে আবার একটু চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর কিন্তু এখানে আর যা দেবো সেগুলোকে দিয়ে দেবো। আচ্ছা, মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি ভাতটা দিয়ে দিলাম। এখানে একটুখানি মানে এক কাপের মতন ভাতটা ছিল করা। এবার এটাকে কিন্তু খুব ভালো করে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। যে ভাতটাকে, ভাতটা যেহেতু করা, রান্না করতে বেশিক্ষণ সময় লাগছে না। এবার দেখো মানে ভাতটাকে কিন্তু খুব ভালো করে এখন এই মশলাগুলো যেগুলো দিয়েছি তার সাথে মিশিয়ে নেব। ভাতটাকে কিন্তু খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এবার এটাকে কিন্তু মানে আস্তে করে নামিয়ে নেব। হয়ে এসছে আমার, আর কিন্তু বেশিক্ষণ লাগবে না। আচ্ছা, ভাতটা তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ভাতটা দেখো আমি এর মধ্যে কাজু বাদামও দিয়ে দিয়েছি। আমার কিন্তু ভাত মানে ভাতের এই রান্নাটা কিন্তু হয়ে এসছে। এবার ওপর থেকে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। আচ্ছা, আর দিয়ে দেবো হচ্ছে এখানে একটু লেবু রস, পাতি লেবু রস। গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, সেই জন্য গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপর কিন্তু আমি পাতি লেবু রস দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে বেশ কিছুক্ষণ রেখে তারপর কিন্তু নামিয়ে নেব।
আচ্ছা দেখো একদম হয়ে গেছে গুজরাটের একটি জনপ্রিয় খাবার ফোড়নিশা ভাত। খুব সহজে বানিয়ে ফেলেছি, খুব টেস্টিও হয়েছিল খেতে। তোমরাও কিন্তু এরকম চটজলদি বানিয়ে নিতে পারো। আমাকে কিন্তু জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমার সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।